হেই হ্যালো হোয়াটসঅ্যাপ, কি অবস্থা সবার? This is Mad X. আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। সো গাইস, তোমরা কি জানো আমাদের গেমের ভিতরে ফাইনালি তোমাদেরকে ম্যাজিক কিউব ফ্রিতে দেওয়া হবে? আচ্ছা গাইস, তোমরা কি এটা জানো আমাদের গেমের ভিতরে ব্যাক করতে যাচ্ছে M1040-র ইনকিউবেটর স্কিনগুলো? আচ্ছা গাইস, তোমরা কি এটা জানো যে আমাদের বুড্ডি মার্টা স্টোরে যে বান্ডিলগুলো আছে সেগুলো করা হবে চেঞ্জেস, আপডেট কিছু বান্ডিল অ্যাড করা হবে?
তো
আজকের এই ভিডিওতে সম্পূর্ণ তাজা তাজা নিউজ নিয়ে আমি হাজির হয়ে গেছি। সো গাইস, তার জন্য কি করতে হবে, তোমাদেরকে সিম্পলি ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে।
প্রথমে
প্রথমে আসে আমাদের M1040-র ইনকিউবেটর স্কিনগুলো কবে এবং কিভাবে দেবে। তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ একটা প্রিএক্সেস ভিডিও M1040, তোমরা এগুলো তোমরা দেখতে পারবে আপকামিং সময়ে গেমের ভিতরে।
এগুলো
তো কবে দেখতে পারবে গাইজ? আশা করা যাচ্ছে ভ্যালেন্টাইন ডে উপলক্ষে যখন আমাদের ইভেন্টগুলো চলবে সেই কোনো একটা ইভেন্টের ফাঁকে তোমাদেরকে M1040টা ব্যাক দেওয়া হবে। গাইজ, তোমাদেরকে একটা প্রি এক্সেস ব্যানার দেখাই। এই ব্যানারে তোমরা একটা সিম্পল লাক রয়্যাল দেখতে পাচ্ছ। এই ফেডেড হুইল লাক রয়্যালে তোমরা কিছু রিওয়ার্ড দেখতে পাচ্ছ, যেমন গান স্কিন। এটা একটা ছোট্ট কোলাবরেশনে যতগুলো রিওয়ার্ড আছে সবগুলো তোমাদের গেমের ভিতরে ব্যাক দেওয়া হবে। তো গাইস, ফাইনালি আমাদের গেমের ভিতরে কিন্তু ব্যাক করতে যাচ্ছে ওয়ান পাঞ্চ ম্যান আবার কোলাবরেশন। সেই কোলাবরেশনে তোমরা দেখতে পাবে M887 এর যে ডিমান্ডেবল তোমাদের স্কিন, সেই স্কিনটা কিন্তু আবারও ব্যাক করতে যাচ্ছে। তো গাইস, তোমাদেরকে আগেই বলেছি যে এই M887 এর স্কিনটা কিন্তু অনেক বেশি রেয়ার হয়ে গেছে আমাদের বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারের জন্য।
হচ্ছে
এটা অনেক ভালো একটি স্কিন। সো গাইজ, আমাদের গেমে যদি এটা ব্যাক করে অনেকগুলো ডায়মন্ড কিন্তু নিবে গেরিনা, এ থেকে তোমরা নিশ্চিত থাকো। তো গাইস, সেই হিসেবে তোমরা ডায়মন্ড গোছায় রাখতে পারো। সো গাইস, এবার আসি আমাদের বুড্ডি মার্টটা স্টোর কবে আপডেট করা হবে। গেমের ভিতরে তোমরা বুড্ডি মার্টটা স্টোরে এখন যে বান্ডেলগুলো দেখছো, যে রিওয়ার্ডগুলো দেখছো, এগুলো খুব তাড়াতাড়ি পরিবর্তন হতে যাচ্ছে। সো গাইস, আমাদের এই বুড্ডি মার্টটা স্টোর চেঞ্জ হয়ে কি আসবে? সো গাইস, আমি তোমাদেরকে আগেই বলে দিই যে এই বুড্ডি মার্টটা স্টোর দুই ভাবে চেঞ্জ হতে পারে। কিভাবে দুই ভাবে তোমাদেরকে আমি সম্পূর্ণটা বুঝিয়ে বলছি। সো গাইস, প্রথমত যেভাবে চেঞ্জ হতে পারে তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ একটি মেল বান্ডেল এবং এটা একটি ফিমেল বান্ডেল। এই দুইটি বান্ডেল দিয়ে আমাদের বুড্ডি মার্টটা স্টোরটি চেঞ্জ হতে পারে। দ্বিতীয়ত আমাদের বুড্ডি মার্টটা স্টোর চেঞ্জ হতে পারে এই মেল বান্ডেল এবং এই ফিমেল বান্ডেল এই সমস্ত রিওয়ার্ডগুলো নিয়ে আমাদের বুড্ডি মার্টটা স্টোরগুলো আপডেট হতে পারে। তো সবচেয়ে বেশি চান্সেস কোনটা? সো গাইস, যদি সবচেয়ে বেশি চান্সের কথা বলি তো দ্বিতীয়টাই বেস্ট, দ্বিতীয়টা আসার সম্ভাবনা একটু বেশি। সো গাইস, ফাইনালি কিন্তু আমাদের গেমের ভিতরে চলে আসছে টপ আপ বোনাস ইভেন্ট। তো তোমরা টপ আপ বোনাস ইভেন্ট কে কে কমপ্লিট করছো আর কার কতটা ডায়মন্ড বাড়ছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাও। Guys, top up bonus event দিয়ে কিন্তু শেষ নয়, আমাদের গেমের ভিতরে আসতে চলেছে less more top up event.
যাবে
সেই ইভেন্টে দেখতে পাবে তোমাদের কাছে যত কম ডায়মন্ড থাকবে তত কম দামে তোমরা 520 ডায়মন্ড পারচেস করতে পারবে। তো গাইস, তোমাদের আর একটা জিনিস আমি বলে দিই যে আমাদের ম্যাজিক কিউব স্টোর কিন্তু চেঞ্জ হতে যাচ্ছে। কি কি বান্ডিল অ্যাড করা হতে পারে তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এই বান্ডিলটা অ্যাড করা হতে পারে এবং এছাড়া আরো দুই তিনটা বান্ডিল অ্যাড করা হতে পারে, সেগুলো আমি তোমাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। সো গাইস, এই দ্বিতীয় বান্ডিলটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বলবে। এই বান্ডিলটাও অ্যাড করার সম্ভাবনা অনেক বড় বেশি এবং তৃতীয় বান্ডিল এটা অ্যাড করতে পারে। বেশিরভাগ সার্ভারে ম্যাজিক কিউব স্টোর চেঞ্জেস হয়েছে এবং বেশিরভাগ সার্ভারে এইসব বান্ডেলগুলো অ্যাড করা হয়েছে। সো আমাদের বাংলাদেশে এইসব বান্ডেলগুলো অনেক বেশি রেয়ার, যেই জন্য এইগুলো অ্যাড করা নাও হতে পারে, তবে চেঞ্জেস হবে এটা sure. So guys, Naruto chapter 2 কবে গেমের ভিতরে আসছে এবং গেমের ভিতরে আসার পরে তোমরা কি কি ফ্রি রিওয়ার্ড পেতে চলেছো, কি কি পেইড রিওয়ার্ড তোমাদের ইভেন্ট আসবে, সেগুলো জানতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যাদের ভালো লাগছে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।